হ্যালো বন্ধুরা, Rimpa's Daily Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি আবার তোমাদের সামনে। তো আজকে আর সারাদিনের ব্লগ ব্লগ করিনি, আজকে হচ্ছে একটা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে বা অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করেছি। তো আমার এখন যেহেতু সেকেন্ড pregnancy চলছে, তো ফার্স্ট টাইমের একটা এক্সপিরিয়েন্স আমার আছে। যারা নতুন তাদের তো কোনো এক্সপিরিয়েন্স নেই, প্রথমবার মানে যারা যাদের ফার্স্ট pregnancy চলছে তাদের তো কোনো এক্সপিরিয়েন্স নেই, তো তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। তো আজকে হচ্ছে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি রিলেটেড ভিডিওটা। তো অ্যাকচুয়ালি স্বপ্ন স্বপ্ন হচ্ছে pregnancy তে অনেক মানে মেয়েরা অনেক কিছুই স্বপ্ন দেখে, তো সেটা নিয়ে অনেকের ইন্টারেস্ট থাকে জানার যে কি স্বপ্ন দেখলে কি হয়। তো আর এমনিতেও ছেলে হবে না মেয়ে হবে সেটা নিয়েও একটা জানার ইন্টারেস্ট থাকে অনেকেরই। তো সেইগুলো নিয়ে কথা বলার জন্যই আজকে আমি ভিডিওটা করে। তো দেখো, pregnancy র সময় সবারই একটা জানার ইন্টারেস্ট থাকে যে ছেলে হবে না মেয়ে হবে। অ্যাকচুয়ালি যাদের ফার্স্ট pregnancy থাকে তো তাদের তো মানে ছেলে মেয়ে যেটা হোক সেটাতেই আর কি কোনো অসুবিধা, কারোরই অসুবিধা হওয়া উচিত না, আর অসুবিধা হয়ও না। কিন্তু মানে সেকেন্ডবার যাদের হয় pregnancy, তো তাদের একটা ইন্টারেস্ট থাকে, যদি ছেলে থাকে তাদের ইচ্ছে থাকে যে যেন মেয়ে হয়, আর যাদের মেয়ে থাকে তাদের ইচ্ছে থাকে যেন ছেলে হয়। তো এটা নিয়ে সবারই একটা ইন্টারেস্ট থাকে। তো সেটা সেটা নিয়ে আমি কথা বলছি না, সেটা যার যেটা চয়েস। আসলে হচ্ছে pregnancy র সময় অনেকেই অনেক কিছু স্বপ্ন দেখে। তো মেন হচ্ছে যেটা pregnancy র সময় সাপের স্বপ্ন দেখা। তো এটা অনেক মেয়েরাই দেখে সাপের স্বপ্ন। আমিও প্রথমবার মানে ঋদ্ধির বেলাতে প্রচুর সাপের স্বপ্ন দেখেছিলাম। হুম সাপের স্বপ্ন দেখেছিলাম, ভূতের স্বপ্নও দেখেছিলাম। তো সাপের স্বপ্ন দেখলে বলে, মানে শুনেছি আগেকার দিনে সাপের স্বপ্ন দেখলে বলে নাকি মেয়ে হয়, কিন্তু আমি ঋদ্ধির বেলায় প্রচুর সাপের স্বপ্ন দেখেছি, কিন্তু আমার মেয়ে হয়নি, কিন্তু ঋদ্ধি হয়েছে, মানে ছেলে হয়েছে। তো তাহলে তোমরা বুঝতেই পারছো যে স্বপ্নটা আর কি সত্যি হয়নি, মেলেনি আর কি। তো এখনও আমার যখন সেকেন্ড pregnancy চলছে তখনও আমি কিন্তু প্রচুর সাপের স্বপ্ন দেখছি, প্রায় দিনই আমি সাপের স্বপ্ন দেখছি। তাহলে আমি কি করে বুঝবো যে আমার মেয়ে হবে না ছেলে হবে? কারণ প্রথমবারও আমি সাপের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তখন মেয়ে হওয়া যদি হতো তাহলে তো মেয়ে হতো, কিন্তু মেয়ে হয়নি, ছেলে হয়েছে। তো এখন কি হবে সেটা আমি জানি না, যেহেতু ফার্স্টবার একবার এক্সপিরিয়েন্স আমার আছে সেই জন্য আমি সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো তাহলে তোমরা বুঝতে পারছো যে স্বপ্ন দেখার সঙ্গে মানে মিল, কোনো কিছুর মিল হয় না, কারণ যেহেতু মেয়ে হওয়ার স্বপ্ন দেখলে, সাপের স্বপ্ন দেখলে বলে মেয়ে হয়, কিন্তু আমার কিন্তু মেয়ে হয়নি, ছেলে হয়েছে। তো আর একটা হচ্ছে ভূতের স্বপ্ন। ভূতের স্বপ্নও অনেকে দেখে, তো ভূতের স্বপ্ন দেখলে বলে নাকি যে ছেলে হয়, কিন্তু আমি কিন্তু প্রথমবারে ভূতের স্বপ্ন মানে দেখেছি, কম দেখেছি, সাপের স্বপ্নই বেশি দেখেছি। আর এখন কিন্তু আমি ভূতের স্বপ্ন দেখছি না, খালি এখন আমার সাপের স্বপ্নই আসছে। তো একটা হয় কি, মানে আগেকার দিনের লোকেরা তো দেখেই মানে মেয়েদেরকে দেখে বলে দিত এই তো তোমার ছেলে হবে, তোমার মেয়ে হবে, ওদের একটা এক্সপিরিয়েন্স ছিল, তো সেটা বলতো। তো এটাও একটা ওরকমই কথা যে স্বপ্নের সাথে কি আদৌ মানে বোঝা যায় স্বপ্ন দেখে যে ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু এটা একটা ইন্টারেস্টিং জিনিস, মানে সবারই যেহেতু জানার ইচ্ছা থাকে, তো অনেকেই স্বপ্ন দেখে। তো আমি সেটা বলে দিলাম, তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। আমি এই ভিডিওটা আমার ডেলিভারির পরেই করতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যেহেতু আমার এক মানে ফার্স্ট pregnancy র কথাটা আমার জানা আছে, তো তখনকার স্বপ্নের সঙ্গে আমার মেলেনি, যেহেতু সাপের স্বপ্ন দেখলে বলছিল মেয়ে হয়, কিন্তু আমার ছেলে হয়েছে। তো সেই জন্য আমি মনে করি যে স্বপ্ন দেখার সঙ্গে ছেলে মেয়ের কোনো মিল নেই, এটা জাস্ট একটা এমনি লোকের ভাবনা, ঠিক আছে। তো যেটা হওয়ার সেটাই হবে। তো ভগবান যেটা লিখেছে, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে, দুজনেই মানে কোনোটাই খারাপ না, বাচ্চা যেন সুস্থ সবল স্বাভাবিক হয় তাহলেই ঠিক আছে। তো সেটাই সবার কাছে, সবার আর কি চাওয়া। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম যে আমার সঙ্গে কিন্তু মেলেনি। তো স্বপ্ন দেখার সঙ্গে আমি মনে করি অন্তত এইসবের কোনো সম্পর্ক নেই, যেটা মানে ভাগ্যে ভগবান লিখেছে সেটাই হবে। তো তোমরা শুনে নিলে আমি কি কি স্বপ্ন দেখতাম ফার্স্ট pregnancy তে। এখনও আমি বলে দিলাম যে সেকেন্ড pregnancy তেও আমি সাপের স্বপ্নই দেখছি। তো জানি না আমার ছেলে হবে না মেয়ে হবে। আর তোমাদের আমাকে দেখে কি মনে হচ্ছে যে ছেলে হবে না মেয়ে হবে দেখে কি মনে হচ্ছে, তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আবার আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.